ক্রিয়ার কর্তা এবং অসমাপিকা ক্রিয়ার কর্তা যদি ভিন্ন ভিন্ন হয়, যেমন রহিম আসলে করিম খাবে। দেখো এখানে খাবে কিন্তু সমাপিকা ক্রিয়া আর আসলে হচ্ছে অসমাপিকা ক্রিয়া। তাহলে এই যে সমাপিকা ক্রিয়ার কর্তা হচ্ছে করিম আর অসমাপিকা ক্রিয়ার কর্তা হলো রহিম। এই অসমাপিকা ক্রিয়ার কর্তাকেই বলা হয় নিরপেক্ষ কর্তা। তাহলে অসমাপিকা ক্রিয়ার কর্তা এবং সমাপিকা ক্রিয়ার কর্তা যদি থাকে তাহলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলা হয় নিরপেক্ষ কর্তা। নিশ্চয় বোঝা গেছে। তারপর দেখো বাক্যাংশ কর্তা। বাক্যাংশ কর্তা বাক্যের কিছুটা অংশ যখন কর্তার ভূমিকা পালন করে, যেমন দেখো গ্রামের মূর্খ লোকেরা বা মূর্খ ব্যক্তি, গ্রামের মূর্খ ব্যক্তি অনেক কথায় বা অনেক কিছুই অনেক কিছুই বলবে। এখন দেখো কর্তা কোনটা ধরবা, গ্রামের মূর্খ ব্যক্তি পুরোটাই কিন্তু হচ্ছে কর্তা, অর্থাৎ বাক্যের কিছুটা অংশ যখন কর্তার ভূমিকা পালন করে তখন তাকে বলা হয় বাক্যাংশ কর্তা। সাধন কর্তা, যন্ত্রাত্মক করণ, যন্ত্রাত্মক করণ যখন কর্তার ভূমিকা পালন করে তখন তাকে বলা হয় সাধন কর্তা। যেমন ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, স্বর্গে গেলেও ধান ধান ভানে। এই যে এই ঢেকি হচ্ছে কিন্তু সাধন কর্তা। উপবাক্যীয় কর্তা, উপবাক্যীয় কর্তা। তো উপবাক্যীয় কর্তা কাকে বলা হয়? যখন দুটি বাক্য থাকবে, অর্থাৎ কোনো বাক্য কোনো বাক্যের যখন কর্তার ভূমিকা পালন করে তখন তাকে বলা হয় উপবাক্যীয় কর্তা। যেমন গরু ঘাস খায়, গরু ঘাস খায়। আচ্ছা, গরু ঘাস খায় আমরা সবাই জানি। এখন গরু ঘাস খায় সবাই জানি, সবাই জানি, আমরা সবাই জানি কি গরু ঘাস খায়। আমরা সবাই কি জানি? গরু ঘাস খায়। এই যে গরু ঘাস খায়, এই পুরো বাক্যটাই কিন্তু উপবাক্য বলা হচ্ছে, উপবাক্যীয় কর্তা। এই পুরো বাক্যটাই হচ্ছে কিন্তু উপবাক্যীয় কর্তা। এখন বাক্যের প্রকাশভঙ্গি অনুযায়ী কর্তা আবার তিন প্রকার: কর্মবাচ্যের কর্তা, ভাববাচ্যের কর্তা, আর হচ্ছে কর্ম কর্তৃবাচ্যের কর্তা। কর্মবাচ্যের কর্তা যেমন পুলিশ কর্তৃক চোর কি হয়েছে? ধৃত হয়েছে। এই যে পুলিশ কর্তা। তারপরে আমার খাওয়া হবে না, আমার খাওয়া হবে না। এই যে আমার খাওয়া হবে না, ভাববাচ্যের কর্তা। কি জন্য? পুরাটা কিন্তু আমি বলতেছি না আমার খাওয়া হবে না কেন, আমার যাওয়া হবে না কেন, পুরোটা আমরা ভাবের উপর ছেড়ে যাচ্ছি, তখন এটা হচ্ছে ভাববাচ্যের কর্তা। তারপরে দেখো, কর্মই যখন কর্তার ভূমিকা পালন করে তখন তাকে বলা হয় কর্ম কর্তৃবাচ্যের কর্তা। বাঁশি বাজে, বাঁশি বাজে, তাহলে এই যে বাজার কাজটা বাঁশি কিন্তু নিজে নিজে করে না, কেউ বাজায়। এই যে কর্মটাই কিন্তু কর্তার ভূমিকা পালন করছে, তখন তাকে বলবো আমরা কর্ম কর্তৃবাচ্যের কর্তা। আবার এই কলমটা লেখে ভালো, কলমটা কলমটা লেখে ভালো। তো দেখো কলমটা কি নিজে নিজেই নিজে নিজেই লেখছে না কেউ লেখছে? আমি লেখছি তাই কিন্তু কলমটা লেখছে। তাহলে এই যে কলমটা লেখে ভালো, কর্মটা কিন্তু কর্তার ভূমিকা পালন করছে, তখন তাকে বলবো কর্মকর্তৃবাচ্যের কর্তা। নমস্কার।